আসসালামু আলাইকুম। অনার্স এডমিশনের আবেদন হোক কিংবা চাকরীর আবেদন, উভয় ক্ষেত্রে আমাদের ছবিকে আবেদন উপযোগী করে নিতে হয়। আজকে আমরা দেখব কিভাবে ঘরে বসে নিজের ফোন বা কম্পিউটার দিয়ে নিজে আবেদন উপযোগী ছবি প্রস্তুত করতে পারবেন। আবেদনের সময় সবথেকে বেস্ট হলো স্টুডিওতে ছবি তুলে তার স্ক্যান কপি ব্যবহার করা। কিন্তু সবসময় এই সুযোগ থাকে না। অনেক সময় দ্রুত করার জন্য নিজের ফোনে থাকা ছবি ব্যবহার করে অ্যাপ্লাই করতে হয়। আজকে আমরা মূলত এটাই দেখব। আজ আমরা দেখব কিভাবে একদম ক্যাজুয়াল একটা ছবিকে আবেদন উপযোগী করবেন। ছবির ক্ষেত্রে তিনটা বিষয় ঠিক করা লাগে। ১. ব্যাকগ্রাউন্ড, ২. রেজুলেশন, ৩. সাইজ। কোনো একটা এদিক সেদিক হলেও সমস্যা হতে পারে। আর হ্যাঁ, কোনো আবেদনের ক্ষেত্রেই সেলফি গ্রহণযোগ্য হয় না। এখন ছবির ব্যাকগ্রাউন্ড সাদা হলে ভালো হয়। সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি প্রায় সব আবেদনের ক্ষেত্রেই ব্যবহার করা যায়। রেজুলেশন সাধারণত 300 বাই 300 প্রয়োজন হয়। এর বাইরে কোনো রেজুলেশনের প্রয়োজন হলে সেটিতে রূপান্তর করতে খুব একটা সমস্যা হওয়ার কথা না। আর ছবির সাইজ সাধারণত 100 কিলোবাইট এর নিচে হতে হয়। এই তিনটা কাজের জন্য আমরা দুইটি ওয়েবসাইট ব্যবহার করব। ১. remove.bg, ২. imageresizer.com। remove.bg-তে আমরা ব্যাকগ্রাউন্ড ঠিক করব, আর imageresizer.com-এ আমরা রেজুলেশন ও ফাইল সাইজ ঠিক করব। আপনাদের সুবিধার্থে ফোন ও কম্পিউটার উভয় জায়গাতে একসাথে এডিট করে দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ড ঠিক করার জন্য প্রথমে গুগলে সার্চ করুন remove.bg, তাহলে প্রথমে ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটে গেলে প্রথমে আপলোড অপশন পেয়ে যাবেন। এখন আপনি ফোন ব্যবহার করুন আর কম্পিউটার ব্যবহার করুন, যেটা ব্যবহার করছেন সেখানে আপলোড অপশনে ক্লিক করলে যে ছবিটা আপনি এডিট করতে চান সেটি সিলেক্ট করুন। আমি দেখানোর জন্য আমাদের সবার প্রিয় শোক ভাইয়ের একটা সাধারণ ছবি ব্যবহার করছি। এটা কোনো স্টুডিওতে তোলা ছবি না, একদমই ক্যাজুয়াল একটা ছবি। এখন সিলেক্ট করার সাথে সাথে দেখুন প্রসেসিং শুরু হয়ে গেছে। একটু সময়ের মধ্যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন আমাদের কাজ হলো এটা ব্যাকগ্রাউন্ড সাদা করা। এর জন্য এখানে থাকা প্লাস ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করতে হবে। কম্পিউটারে আমাদের পাশেই আছে, কিন্তু ফোনের ক্ষেত্রে নিচে আছে। এখানে ক্লিক করার পর দেখুন ফটো আর কালার অপশন আসছে। যেহেতু আমরা কালার ব্যাকগ্রাউন্ড দেবো, এক কালারের ব্যাকগ্রাউন্ড দেবো, তাই কালার সিলেক্ট করি। এরপর এখান থেকে সাদা কালার সিলেক্ট করে দেখুন ব্যাকগ্রাউন্ড সাদা হয়ে গেছে। এখন নীল রঙের ডাউনলোড বাটনে ক্লিক করলে কোনো ঝামেলা ছাড়াই সরাসরি ফাইল ডাউনলোড হয়ে যাবে। ফোনের ক্ষেত্রে একদম নিচের দিকে ডাউনলোড বাটন আছে। যদি সরাসরি শো না করে তাহলে একটু স্ক্রল করে নিন, তাহলে নীল রঙের ডাউনলোড বাটন পেয়ে যাবেন। এবার এটার রেজুলেশন আর সাইজ ঠিক করতে হবে। এর জন্য গুগলে imageresizer.com লিখে সার্চ করি। সার্চ করলে ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে দেখুন সিলেক্ট ইমেজ অপশন চলে এসেছে।
এখানে ক্লিক করে ছবি সিলেক্ট করা লাগবে। আমরা এখানে যে ছবিটা ব্যাকগ্রাউন্ড ঠিক করলাম সেই ছবিটি ব্যবহার করব। আপলোড শেষ হলে নতুন পেজ আসবে। এখানে দেখুন ছবিটা বড় করে দেখা যাচ্ছে। কম্পিউটার বাম দিকে আর ফোনের ক্ষেত্রে স্ক্রিনের নিচের দিকে রিসাইজ অপশন চলে এসেছে। এছাড়াও এখানে crop, flip and rotate option আছে। প্রয়োজন হলে এগুলো ব্যবহার করতে পারেন। আমরা যে ছবি ব্যবহারটি করছি এটির ক্ষেত্রে শুধুমাত্র রিসাইজ করলেই হবে। ফোনে রিসাইজ অপশনে ক্লিক করলে প্রথমেই রিসাইজ সেটিংসের নিচে লক অ্যাসপেক্ট রেশিও নামের একটা অপশন দেখা যাচ্ছে। সেখানে দেখুন ব্লু টিক মার্ক দেওয়া আছে। সবার আগে এটাকে আনমার্ক করতে হবে। ব্লু টিক মার্কের উপরে ক্লিক করলে এটা আনমার্ক হয়ে যাবে। আর পিসিতে বাম দিকে সরাসরি সব কিছু দেখা যাচ্ছে, এখান থেকে সব কিছু করলেই হবে। এখানে যেহেতু আমরা 300 বাই 300 রেজলিউশনের ছবিটি কনভার্ট করব, তাই উইথ এ 300 আর হাইট এ 300 দিচ্ছি। আপনি যত বাই যত করবেন সেই অনুসারে এখানে লিখে দিন। লক অ্যাসপেক্ট রেশিও অপশানে আনমার্ক করলে দেখুন নিচে ব্যাকগ্রাউন্ড ফিল নামে একটা নতুন অপশন আসছে। এটা একটা গুরুত্বপূর্ণ কাজ আছে। ধরুন আপনার ছবি লাগবে 300 বাই 300, কিন্তু আপনি এখানে আপলোড করলেন 200 বাই 300 রেজলিউশনের ছবি। এখন এই অতিরিক্ত যে ফাঁকা জায়গাটা আছে সেখানে কী দিয়ে ফিল আপ হবে? এখানে এই অপশনটা কাজের। বিল্ট ইনভাবে এখানে কালো রং সিলেক্ট করা থাকে। কালো রঙের উপর ক্লিক করে দেখুন সাদা রং দেখা যাচ্ছে। আমরা এখান থেকে সাদা রংটা সিলেক্ট করব। এরপর আর একটু নিচে স্ক্রল করলে এক্সপোর্ট সেটিংসে সেভ ইমেজ অপশন আছে। এর নিচে দেখুন অরিজিনাল নামের একটা অপশন আছে। আমাদের সাধারণত সব ছবিগুলো জেপিজি ফরম্যাটের প্রয়োজন হয়, তাই এখানে আমরা জেপিজি সিলেক্ট করব। জেপিজি সিলেক্ট করলে আবার উপরে টার্গেট ফাইল সাইজ নামের নতুন একটা অপশন চলে আসবে। আমাদের সাধারণত সব ধরনের আবেদনে 100 কিলোবাইটের নিচে ফাইল সাইজ প্রয়োজন পড়ে, তাই আমরা এখানে 100 লিখছি। আর পাশে কেবি বা কিলোবাইট অলরেডি সিলেক্ট করাই আছে। কাজ এক প্রকার শেষ। এখন একদম নিচে থাকা রিসাইজ ইমেজ বাটনে ক্লিক করলে ডাউনলোড ইমেজ অপশন চলে আসবে। ফোনের ক্ষেত্রে রিসাইজ ইমেজের বদলে শুধু রিসাইজ লেখা আসছে, এক্ষেত্রে সেটাতেই ক্লিক করতে হবে। এখন ডাউনলোড ইমেজ অপশনে ক্লিক করলে ছবিটা ডাউনলোড হওয়া শুরু করবে। ডাউনলোড হওয়ার পর দেখুন ছবিটি দেখতে কেমন লাগছে। এখন মনে একটা প্রশ্ন আসতে পারে যে ভাই, ছবিটাতে দেখতে ঘোলা ঘোলা লাগতেছে। এখন সত্যি বলতে যে রেজুলেশন আর যে সাইজের ছবিটি কনভার্ট করা হয়েছে তাতে কোয়ালিটি ধরে রাখা এক প্রকার কঠিনই বলা যায়। তবে প্রবেশতে তার এত বড় ছবি থাকবে না, সেখানে তো ছোট আকারের ছবি থাকবে। আপনাদের জন্য না হয় আমি ছবিটাকে ছোট করে দেখাই দিচ্ছি। এই যে ছবিটা অনেকটা এরকম থাকবে। এখন দেখুন ঘোলা কিন্তু আর লাগছে না, তাই এটা আর কোনো সমস্যা না। তাহলে আজ এই অবধি। কোনো সমস্যা হলে নির্দ্বিধায় কমেন্ট করতে পারেন। সব ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে বা pin comment এ দেওয়া থাকবে। আল্লাহ হাফেজ।